আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বন্ধু, সবাইকে জানাই রমজানুল মুবারক। আর সাথে সাথে আজ আপনাদেরকে আমার স্বরচিত দুটি লিমেরিক কাব্য শোনাব। দুটি লিমেরিক কাব্য, শিরোনাম হল বিশ্বাস রাখো। রোজা কেন ভাবো তুমি অতি কষ্টের বোঝা, খুদা প্রেমে নিয়ত করো, দেখবে খুবই সোজা। রোজা কেন ভাবো তুমি অতি কষ্টের বোঝা, খুদা প্রেমে নিয়ত করো, দেখবে খুবই সোজা। পেট ভরিয়া সেহরি খাবে, ইফতারি খাও ইচ্ছা ভাবে, ঝগড়া ঝাঁটি নাহি করো, সত্য সুন্দর আমল ধরো, দেখবে তুমি কত সহজ, কঠিন নহে রোজা। রোজা কেন ভাবো তুমি অতি কষ্টের বোঝা, দেখবে তুমি কত সহজ, কঠিন নহে রোজা। রোজা কেন ভাবো তুমি অতি কষ্টের বোঝা, খুদা প্রেমে নিয়ত করো, দেখবে খুবই সোজা। পেট ভরিয়া সেহরি খাবে, ইফতারি খাও ইচ্ছা ভাবে, ঝগড়াঝাটি নাহি করো, সত্য সুন্দর আমল ধরো, দেখবে তুমি কত সহজ, কঠিন নহে রোজা। নামাজ হলো নামাজ হলো স্বর্গে যেতে দ্বার খোলার চাবি, খাঁটি মনে পড়লে নামাজ পূরণ হবে দাবি। সঠিকভাবে অজু করো, পাক পবিত্রে নামাজ পড়ো, প্রেমিক দিলে মনটা বাঁধো, অশ্রু পেলে নীরব কাঁদো। বিশ্বাস রাখো, নামাজ তোমায় স্বর্গে নিয়ে যাবি।
নামাজ হলো স্বর্গে যেতে দ্বার খোলার চাবি, খাঁটি মনে পড়লে নামাজ পূরণ হবে দাবি। সঠিকভাবে অজু করো, পাক পবিত্রে নামাজ পড়ো। প্রেমিক দিলে মনটা বাঁধো, অশ্রু পেলে নীরব কাঁদো। বিশ্বাস করো নামাজ তোমায় স্বর্গে নিয়ে যাবি, স্বর্গে নিয়ে যাবি। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।